Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমরা সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, যাব আজকে ব্যাঙ্গালোরে ইস্কন টেম্পল আর লুলু শপিং মলে আর কি। এখানকার নাম করা একটা শপিং মল আর ইস্কন টেম্পলে। এইদিকে দেখো আমরা সমস্ত রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। এটা হলো আমার বান্ধবী এসছে, তোমাদেরকে তো বলেছিলাম। তো তারা আর আমরা দুটো ফ্যামিলি আর কি যাচ্ছি। তার ওটা ছেলে মেয়ে, আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ডই আর কি গাড়ি চালাচ্ছে, আর আমার হাজব্যান্ড পাশে বসে আছে সামনের সিটে। তাই আমরা চললাম দল বল মিলে আর কি ঘুরতে। এই দেখো বাচ্চা, আমার ছেলের হাই উঠে গেছে, ওকে কিছু খাইয়ে নিয়ে আসতে হতো। আমি সকালবেলাতে একটু ও যা খায় জলখাবার সেটাই খেয়েছিল, তারপর আর মানে খাওয়ানোর টাইম হয়ে উঠলো না। একবার ভাবছিলাম যাবো, একবার ভাবছিলাম যাবো না, শরীরটা খুব একটা ভালো লাগছিল না আর কি। তারপরে একটু স্নান করার পর দেখলাম যে না, ভালোই লাগছে তো শরীরটা, তো রেডি হয়ে গেলাম। আর দেখো বেরিয়েও পড়েছি। আজকে দেখাচ্ছিল যে অল্প অল্প বৃষ্টি হতে পারে, কিন্তু ভাবলাম যে হবে না হয়তো, কারণ প্রতিদিনকার প্রতিদিন আবহাওয়া তো এরকমই দেখায়। তারপরে যেই রাস্তায় বেরিয়েছি শুরু হয়ে গেছে টিপ টিপ করে বৃষ্টি। আর যেহেতু তিনটে ছোটো বাচ্চা আছে আর ছাতাও নিইনি, একটা ছাতা গাড়িতে রয়েছে, কিন্তু জানি না মানে যেটা যার গাড়ি আর কি, এটা তারই আর কি ছাতা, জানি না এটা ভালো কি ভাঙা। যাই হোক, দেখো আমরা এখন রাস্তায় আছি, অনেকটাই টাইম লাগবে। আমার কোয়ার্টার থেকে ইস্কন টেম্পল হলো 40 থেকে 45 মিনিট টাইম লাগবে দেখাচ্ছে এখন। যাই, কারণ আমাদের গুগল ম্যাপই তো ভরসা, আমরা রাস্তাঘাট সেরকম চিনি না, যেহেতু নতুন এসেছি আমরা ব্যাঙ্গালোরে। আর এদিকে দেখো, হ্যাঁ বেশ আজকে রাস্তায় সেরকম ভিড় ছিল না। আর এই দেখো পৌঁছেও গেছি আমরা ইস্কন টেম্পল। জায়গাটা এত সুন্দর যে তোমার মানে একবার এলেই মনটাই আর কি মানে শান্ত হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। ফ্যামিলির সাথে তো খুবই ভালো লাগবে। আর দেখো কতটা হাইট দেখেছো, অনেকটা পরিমাণে হাইট। যাই হোক আমরা পার্কিং পেয়েও গেছিলাম আর দাঁড়িয়েছিলাম আর কি এমনি নর্মাল যে লাইনগুলো হয় সেই লাইনেই। তারপরে আমার হাজব্যান্ড বললো এখানে তো দাঁড়ালে প্রচুর পরিমাণে আমার টাইম লেগে যাবে, যেহেতু আমি ছুটি নিয়ে নিই আজকে, গিয়ে আবার আমাকে অফিসেও যেতে হবে, তার জন্য যেটা আমাদের ভিআইপি লাইন তো এক্সট্রা তো থাকেই। আর আমরা যেহেতু ফোর্স পার্সন আমার হাজব্যান্ডরা, তো তাদের কার্ড দেখিয়ে আর কি আমরা অন্য একটা গেটের দিয়ে আর কি ভিতরে প্রবেশ করেছিলাম। এত সুন্দর মানে কল্পনার বাইরে। আমি যেটা দেখাচ্ছি তার আগেও আরও দুটো তোমাকে মানে দুটো মন্দির আর কি দেখতে হবে, সেগুলো খুব সুন্দর ছিল, কিন্তু সেগুলো আমরা ভিডিও নিতে পারিনি। আর এটাও আর কি লুকোচুরি করে নেওয়া আর কি, চুরি করে নেওয়া আর কি। আর তুমি ফোন অ্যালাউ করবে কিন্তু ভিডিও করতে মানা করছে। যাই হোক আমরা দেখো দেখতেই পাচ্ছ কীরকম ভিড় আর কি, কিন্তু আমাদের দর্শন হয়েছিল খুব ভালোভাবে। আর আমরা সামনে একদম সামনে থেকে দেখেছি, সামনে বসে আরতি দেখেছিলাম, প্রসাদ পেয়েছিলাম, সব কিছুই খুব সুন্দরভাবে হয়েছিল।
আর এত মানে ভিড় সমাগম আর কি, এত পরিমাণে ভিড় ছিল আজকে, কিন্তু আমাদের দর্শন খুব ভালোভাবে হয়েছে। কিন্তু এখানে এত সুন্দর সুন্দর মানে জিনিস ছিল না, তুমি হ্যান্ডমেড আর কি, হাতে তৈরি করা অনেক জিনিস বিক্রি হচ্ছিলো আর কি, কিন্তু এত সুন্দর মানে যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে, কিন্তু মনে হচ্ছে এখান থেকে নিয়ে যাওয়া মুশকিল। যাই হোক, আমাদের দেখা হয়ে গেছে, আবার আসবো। আমার কিছুদিন পরই শাশুড়ি মা আসছে, তাদেরকে নিয়ে আমি আসবো আবার, কারণ এত ভালো জায়গা বারবার এলেও মানে মনটা আর কি মানবে না, যাই মনে হবে শুধু আবার যাই আবার যাই। যাই হোক, আমরা মন্দির থেকে চলে এসেছি, এবার যা যাই কি লুলু শপিং মলে। দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, পৌঁছেও গেছি, খুব কাছে ছিল, 15 মিনিট ওখান থেকে, মানে ইস্কন টেম্পল থেকে এই মলটা হলো 15 মিনিট দূরে, মানে 15 মিনিট টাইম লেগেছে আর কি আমাদের। তাও রাস্তায় একটু ভুল করে বেড়ে ফেলেছিলাম আর কি, না হলে আরও তাড়াতাড়ি আর কি চলে আসতে পারতাম। আর ব্যাঙ্গালোরের রাস্তা তো তোমরা জানো যে কি বীভৎস পরিমাণে জ্যাম থাকে। আর এইদিকে দেখো পার্কিং নিয়ে একটু মানে নটাঙ্গি শুরু হলো আর কি, একটু ঝামেলা হয়েছিল পার্কিং পার্কিং করে। যাই হোক পার্কিং পেয়ে গেছি। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড একদম না আমাকে একটু সাপোর্ট করে একটু ভিডিও করে দিতে, না নিজে করে। আর আমার ছেলে তো দেখো বাস্কেটের মধ্যে বসে পড়েছে। খুব সুন্দর শপিং মল, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে না আসাই ভালো, কারণ বাচ্চা এলে তুমি হাতে 50,000 টাকা ধরে নিয়ে আসতে হবে। এই ছোটো ছোটো খেলনাগুলোরই এত পরিমাণে দাম, কারণ এত সুন্দর শপিং মলে তো দাম একটু হবেই, তাই না? আর কিন্তু খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল, আর দাম অনেকটা পরিমাণে সস্তা ছিল, মানে খাবার হিসাবে দাম অনেক সস্তা ছিল। আমরা এই এতগুলো মানুষ খাবার খেয়েছি, মাত্র 1500 টাকা আর কি খরচা হয়েছে খাবারে। প্রচুর পরিমাণে আমরা খাবার খেয়েছিলাম আর কি, টুকিটাকি টুকিটাকি করে। আর এইদিকে দেখো প্রত্যেকটা বাচ্চার আর কি খিদেও পেয়ে গেছে, খাবারও আমাদের অর্ডার করেছিলাম, সমস্ত খাবার চলেও এসছে। আর এইদিকে দেখো পিৎজা, আমার বাবুর কেক, তারপরে ভাতের এমনি প্লেন ভাত ছিল, ডাল ছিল, বিরিয়ানি ছিল, ভেজ পোলাও ছিল, তারপরে ভেজ বিরিয়ানি ছিল, যত রকম পেয়েছে ভাতের আইটেমই নিয়েছে, অন্য কোনো আইটেম নেয়নি। পনির ছিল, আর একটা দুরকম পনিরের সবজি ছিল। আর এইদিকে দেখো এগুলোই আর কি আমরা কেনাকাটা করেছিলাম। এই যেটা দেখছো বজরংবলী, এটার উপর লাইট প্লাগে দেওয়ার, আর যেটা বক্সের ভেতরে যেটা দেখলে ওটা তো দেখলে কাঠের আর কি ফ্রেম টাইপের আর কি। তিনটে নেওয়া হয়েছিল, একটা আমার বান্ধবীর, একটা আমাদের, আর একটা আমাদের ডিআইজি স্যারের জন্য। আর এগুলো টুকিটাকি জিনিস আর কি শপিং মল থেকে নেওয়া হয়েছিল, যেগুলো দরকারি জিনিস, মানে যেগুলো দরকার ছিল। আর ওই যে রেনবো কেক খাবো করে মাথা খারাপ করেছিল, তো ওখানে খাইনি, অর্ধেক খেয়ে অর্ধেক নিয়ে এসছে, আবার দিলাম, ওই দেখো রাগ হয়ে গেছে, শুয়ে পড়েছে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও, নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো।